হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি বানাবো খুবই সহজ, তো তোমরা সবাই জানো রেসিপিটি বানাতে। তো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজকে বানাবো ডিমের কষা, ডিম কষা। তো আমি এখানে দেখো সাত আটটা মতো ডিম নুন হলুদ দিয়ে সর্ষের তেলে এভাবে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো সব একে একে ফ্রাই করার জন্য দিয়ে দেব। তো ফ্রাই হতে থাক, অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে একটু গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোটা ধনে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে কাঁচা লঙ্কাটা পেস্ট করার পরে তেতো হয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আলুগুলো কত সুন্দর করে দেখো কি দারুণ একটা কালার এসেছে। তো এক চিমটে হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এভাবে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব, ফোড়ন দেব গোটা জিরে। তো গোটা জিরে দেওয়ার পরে জিরেটা কয়েক সেকেন্ড ফ্রাই করে নেব এভাবে নেড়ে চেড়ে। তারপরে বেশ ফোড়নটা লাল হয়ে এলে আমি এখানে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো তেলের সঙ্গে ভেজে নেব। তো এখানে একটু টমেটো দিলে ভালো হয়, তো আমার কাছে ছিল না বন্ধুরা, তোমরা চাইলে টমেটো দিয়ে দেবে। তো তারপরে আমি যে মশলা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা আমার কতটা কষানো হয়ে গেছে। এ মতো অবস্থায় আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে মশলার সঙ্গে আমি হলুদটাকে কষিয়ে নেব, তাহলে আর হলুদের গন্ধ বেরো হবে না। তো মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়ে যে ডিম আর আলু ভেজে তুলে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবার এভাবে একটু মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু কষিয়ে নেব। তো খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করব। গরম জল দিলে যেমন কালারটা সুন্দর হয়, তেমনি খেতেও কিন্তু টেস্ট দারুণ আসে। তো তারপরে জল দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট থেকে বারো মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এরকম রান্না করে নিয়েছি। তো তোমরা যেটুকু গ্রেভি রাখতে চাও সেটুকু রাখতে পারো, আমি এরকম রেখেছি। তো এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো এখানে। তো তো এখানে একটু ধনে পাতা কুচি দিলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো তোমরা একটু ধনে পাতা কুচি দিয়ে দেবে। দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার ডিম কষা। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো।